ও কি ঘুমাইছে?
হ্যাঁ, ঘুমাইবো।
ছোট ছোট শামুক হয়েছে মরা সাগর। পানির আওয়াজটা হচ্ছে আওয়াজ অসাধারণ।
একা একা এরকম ঢেউ তাই না?
সব সময়। বর্ষাকালে তো আরো, বর্ষাকালে তো পাগলের মতো, বর্ষাকালে সব ডুবে গেলে একদম। দেখছো, এই যে, এই যাও।
আবহাওয়া কেমন দিকে?
আবহাওয়া তো ভালো, কি গরম, রোদ্দুর জম্মের মতো, কোনো বৃষ্টি নেই, কিছু নেই, মানে ঠান্ডা নাই এরকম।
আর বৃষ্টি হয়েছে।
তো কেন? মানে বাঙ্গা না। চিটাগাং, মাঝখানে চকরিয়া পাম্প আছে। ইয়েতে আইসে, টেকনাফ ঘুরে আইসে, আমি গ্যাস ভরে দিয়ে তারপরে রাত্রি গ্যাস ভরছি।
এটা তো আপনার মনে করেন যে প্রথম দায়িত্ব হয়েছে আপনার এইটা।
হ্যাঁ।
হ্যাঁ, এরপর হয়েছে বাকি কাজ।
এটাই তো।
এখন যদি আপনি নিজের দায়িত্ব থুয়ে যদি ঘুরিয়ে বেড়ান, ওই যে আমার কারণে আমি এই জিনিসটা খুব পছন্দ করি না।
আমি আমার কাজ দিয়ে আমি
কাজ থুয়ে যে অন্য কিছুর পিছনে গোতাগুতি করবো, আগে কাজ শেষ করবো, হ্যাঁ, এরপর শালা ঘুরে বেড়া।
তারপরে এখানে সিএনজি দেখাই দিলাম।
হ্যাঁ।
আমি তো জানি যে ওইটাই লাস্ট পাম্প।